পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা শিক্ষকের দায়িত্ব। আমাদের ধর্মশাস্ত্রে মাতা, পিতা এবং আচার্যকে একটি ছেলে বা মেয়ের জীবন নির্মাণে গুরুত্বপূর্ণ বলে মানা হয়েছে। মা বাবা তাদের লালন পালন করে বড় করে তোলেন, আর আচার্য তাদের বৌদ্ধিক, আত্মিক এবং চারিত্রিক গুণে বিকাশ করেন। এই কারণে আমাদের এখানে আচার্য এবং গুরুকে মহত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে, তাদের পূজনীয় বলে মানা হয়ে থাকে। আজকাল বিদ্যার্থীরা ডিগ্রি, ডিপ্লোমা ইত্যাদি নিয়ে নেয় ঠিকই, কিন্তু ব্যবহারিক জীবনের শিক্ষা, চরিত্র, জ্ঞান, উৎকৃষ্ট ব্যক্তিত্বের অভাব তাদের মধ্যে থেকে যায়। এই সমস্ত কিছু ছাড়া বিদ্যা অসম্পূর্ণ থেকে যায়। যে বিদ্যা জীবনকে প্রকাশিত না করে, সমৃদ্ধ না করে, সেই বিদ্যা কোন কাজে লাগবে? চরিত্র নির্মাণ এবং ব্যবহারিক জ্ঞানের শিক্ষা বই থেকে পাওয়া যায় না, সেটি ব্যক্তির সান্নিধ্যে এসে তার চরিত্র ও আচরণকে দেখে এবং বুঝে তবেই পাওয়া যায়, যেটি আজকের শিক্ষা পদ্ধতিতে নেই বললেই চলে। নিঃসন্দেহে আমাদের প্রাচীন শিক্ষা পদ্ধতিতে এই ব্যাপারটার প্রতি যথেষ্ট নজর দেওয়া হতো। এই সত্যের উপর আলোকপাত করে একবার কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, শিক্ষা প্রসঙ্গে একটি মহান সত্য আমি শিখেছি। আমি এটি জেনেছি যে মানুষ মানুষের কাছ থেকেই শিখতে পারে। যেমন জলের দ্বারাই জলাশয় ভরে, দ্বীপ থেকেই দ্বীপ জ্বলে, সেই রকমই প্রাণের দ্বারাই প্রাণ সঞ্চার হয়, চরিত্র দেখেই চরিত্র গড়ে ওঠে। গুরুর সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাঁর সান্নিধ্যে এসে তাঁর জীবন থেকে প্রেরণা নিয়েই মানুষ মানুষ হয়ে ওঠে। আজকের শিক্ষক প্রাণ দিতে পারেন না, চরিত্র দিতে পারেন না, শুধু পাঠ দিতে পারেন। এই কারণে আজকের ছাত্র কোনো অফিসে কিংবা আদালতের এক বাবু হতে পারে, কিন্তু মানুষ হতে পারে না। আজকাল শিক্ষক এবং বিদ্যার্থীর মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়েছে, এবং সেটা হলো সম্পর্কের ফাটল। যারা শিক্ষক কিংবা অধ্যাপক, তারা কিন্তু ব্যক্তিগত দিক থেকে ছাত্রদের প্রতি দায়িত্ব থেকে মুক্তি পেতে পারেন না। বিদ্যার্থী তো শিক্ষকের পরীক্ষা প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতিক্ষণেই নিতে থাকে। তারা শিক্ষকদের যেমন দেখবে, নিজেরাও সেরকম শিখবে এবং করবে। এই কারণে শিক্ষকগণ আপনারা যেমন হবেন, ভবিষ্যতে বিদ্যার্থীরাও সেরকম হবে। পরোপকার এবং লোক কল্যাণের ভাবনা নিয়েই শিক্ষকদের বাচ্চাদের জীবন নির্মাণের দিকে অগ্রসর হতে হবে। এই সমস্ত বাচ্চাদের থেকেই মহাপুরুষ, বিদ্বান, তপস্বী, লোকসেবী, জননায়ক, কুশল নেতা বেরিয়ে আসবে। যে দেশে সুযোগ্য ব্যক্তির সংখ্যায় বেশি রয়েছে, সেই দেশ পতিত হতে পারে না, আর সেই দেশের ক্ষতিও কেউ করতে পারে না।
আমাদের দেশ, সমাজ, সভ্যতা ও সংস্কৃতির ভার অনেকটাই শিক্ষকদের উপর রাখা হয়েছে। নিজের এই দায়িত্বের কথা মাথায় রেখে বাচ্চাদের উৎকৃষ্ট ব্যক্তিত্ব নির্মাণের জন্য অধিক থেকে অধিকতর মাত্রায় প্রয়াস আবশ্যক। আজকের শিক্ষকের এটি একটি গুরু দায়িত্ব। শিক্ষক এই দায়িত্বকে কোনোভাবেই উপেক্ষা করতে পারেন না। অখণ্ড জ্যোতি, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পৃষ্ঠা পঁয়তাল্লিশ। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।